বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো বাইম মাছ ভুনা রান্না করে। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এখানে আমি বাইম মাছগুলো ভালো করে কেটে ধুয়ে বেশ ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এভাবে পেটের কাছটা একটু কেটে নিয়ে ভিতরের ময়লাগুলো ফেলে দিতে হবে। এখন আমি প্যানে 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম, দিয়ে সামান্য একটু জিরা দিলাম। জিরাটা একটু ভেজে নিয়ে আমি এর ভিতরে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা আমি হালকা একটু ব্রাউন করে ভেজে নিব। যে হালকা ব্রাউন ভাজা হয়ে গিয়েছে, এখন এর ভিতর দিলাম হাফ চামচ পরিমাণ লবণ, 1 চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, 1 চামচ পরিমাণ দিব রসুন বাটা, হাফ চামচ পরিমাণ দিব আদা বাটা, আর হাফ চামচ পরিমাণ দিব আমি জিরা বাটা। দিয়ে এখন একটু ভালো করে কষিয়ে নিয়ে এর ভিতরে আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। একটু ভালো করে এটা কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে এখন এখানে হাফ চামচ পরিমাণ দিলাম ধনিয়ার গুঁড়া, দিয়ে সামান্য একটু পানি দিলাম। দিয়ে এখন হাফ চামচের একটু কম দিলাম হলুদের গুঁড়া, 1 চামচ পরিমাণ দিলাম লাল মরিচের গুঁড়া। দিয়ে এখন ভালো করে মশলাটা কষাতে হবে। আমি কিন্তু খুবই ছোট্ট একটা ভিডিও দিয়েছি, আপনারা অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন। এখন উপরে তেল ওঠা পর্যন্ত আমি বেশ ভালো করে মশলাটা কষিয়ে নিব। মশলাটা বেশ ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে এই যে মাছগুলো দিয়ে দিলাম। এটা খুব বেশি বড় না, ছোট বাইম মাছগুলো। এই মাছটা কিন্তু এভাবে ভুনা করে খেতে খুব ভালো লাগে। এখন আমি ভালো করে মশলার সাথে একটু মিশিয়ে নিয়ে সামান্য একটু পানি দিয়ে এটা আমি একটু 5 মিনিটের মতো প্রথমে রান্না করে নিব। এতে করে মশলাগুলো মাছের ভিতরে বেশ ভালোভাবে ঢুকবে। যে 5 মিনিট পরে এখন আমি মাছটা ভালো করে কষিয়ে নিব। মাছটা বেশ ভালোভাবে কষিয়ে নিলাম আমি। এখন এর ভিতরে আমি অল্প পরিমাণ পানি দিব। যেহেতু এটা মাছটা ভুনা করব, এই জন্য খুব বেশি পানি দিলাম না, হাফ কাপ পরিমাণ পানি দিলাম। দিয়ে নেড়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে আরও 5-6 মিনিটের মতো এটা আমি রান্না করে নিব। এখন এর ভিতর দিয়ে দিব আমি 4টা কাঁচামরিচ ফালি। কাঁচামরিচটা দিয়ে আমি একটু নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম হিটে এটা রান্না করে নিব। এই যে রান্নাটা কিন্তু আমার প্রায় হয়ে গিয়েছে। এখন এর ভিতরে আমি বিলাতি ধনিয়া পাতা দিয়ে দিলাম। এই বিলাতি ধনিয়ার ফ্লেভার কিন্তু এই মাছের সাথে বেশ ভালো লাগে। আপনারা অবশ্যই একবার এভাবে রান্না করে খেয়ে দেখবেন, বেশ ভালো লাগবে। যে রান্নাটা আমার হয়ে গিয়েছে। রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন। আর যারা নতুন এখনও সাবস্ক্রাইব করেননি, আমার রান্না ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।